আমি কি এত বড় কেক আনবো? আবার দেখেন আজকে যদি একটা কেক কিনি, 20 তারিখে একটা কেক কিনতে হবে।
তো আজকে ও একে একে খেয়ে ফেলতেছে কেকটা। জন্মদিনে ছোট কেক নিয়ে এসছে সে, কিন্তু অবশ্য মানে এবার
আমার লোক নেই, আমি কি করবো? আমি কি এত বড় কেক আনবো? আজব কথা।
না, সবসময় তো বড় কেকই নিয়ে আসে, কিন্তু এবার মানে সবারই মন মানসিকতা খারাপ। আমার এক জ্যাঠা মারা গেছে, তো সবাই নারায়ণগঞ্জ চলে গেছে, বাসায় কেউ নাই, শুধু আমরাই আছে। আর আমি যেতে পারিনি, আমার দুই ছেলে অসুস্থ, ছোট ছেলে হঠাৎ বমি টমি করে জ্বর টর এসে অবস্থা খারাপ, বড় ছেলেরও জ্বর আজকে এক সপ্তাহ যাবত, তো মন মানসিকতা ভালো না। তো ও পরে ও নিয়ে আসতে চাইছিল, পরে আমি বলছি যে থাক এই বছর আর দরকার নাই, ছোট একটা কেক এমনি নিয়ে এসো, মানে পিস যেগুলো থাকে। তো আজকে
আবার দেখেন আজকে যদি একটা কেক কিনি, 20 তারিখে একটা কেক কিনতে হবে।
না, সবসময় তো তুমি কেক কিনোই, আবার 20 তারিখ আর 14 তারিখ কি, তাহলে কি হয়েছে?
এই দুইটা কেক কিনতে হয়, দুইটা কেক।
তো বিয়ের ডেটটা তুমি অন্য ডেট ফেলতা, বিয়ের ডেট তুমি
আমি চাইছিলাম 14 তারিখে করব, বড় একটা কেক আনবো, একই দিনে সব দুটোটা শেষ।
শুধু খালি কিপটামি, মানে শর্টকাটে বেঁচে যাওয়ার নিয়ত তার। তো যাই হোক, ইনশাল্লাহ ছেলে সুস্থ হোক, ছেলেরা সুস্থ হোক, তারপর 20 তারিখে মানে বড় কেক নিয়ে আসার প্ল্যান ট্যান আছে, রান্না বান্না করার প্ল্যান আছে।
তো এখানে আবার ও হঠাৎ যায় কেক নিয়ে আসছে, তো ওর সাথে এমনি দুষ্টামি করতেছিলাম, ও বলতেছে যে না কেক না আনলে কি হয়, ছেলেরা যেহেতু খেতে চাচ্ছে, তো নিয়ে আসছে দুই ফ্লেভারের, এখানে চকলেট আর ভ্যানিলা ছিল। তো 20 তারিখে যেহেতু কেক কাটা হবে এই কারণে আর কেকটা এবার বড় নিয়ে আসি নাই, আর বাসায় যেহেতু কেউ নাই, আমার দুই বোনে আর আমরাই ছিলাম। তো এখানে ওরে বলতেছি, আর ও এখানে মানে দুষ্টামি করতেছে, এখন কেকটা কাটবে। আমার ছেলেরা তো অনেক খুশি, আর কেকটা অনেক কেক বরাবর আমার ছেলেদের খুবই পছন্দের।
তুমি খাবা? কোনটা খাবা?
এটা।
এটা?
তো এখন এটাই আর কি খাবো সবাই মিলে।
আর এটা দাও।
তো সামনে তো আবার 20 তারিখে ম্যারেজ ডে, তখন কি করবা?
তখন কেক আনবো না, তখন একটা
যাই হোক, ছোটোখাটোর একটা ইয়ে করলো, এটার মধ্যেও মজা আছে।
আমি একটা কেক খাবো।
তো Birthday কালকে, কিন্তু আজকে 7টা অন্তরি বাঁচেনি।
কালকে Birthday মানে?
দেখেন ও একে একে খেয়ে ফেলতেছে কেকটা।
ধরো
Happy birthday
কেটেছে, কাটছো?
হ্যাঁ, এবার বাবা যেমন দেবে খাও।
আচ্ছা বসো, এই তুমি দেখো, তুমি কোনটা খাবা? ধরো কাইটা দেখি, খারাপ খারাপ।
আমি চকলেটটা খাবো। চকলেটটা আমার ভালো লাগে।
লো।
সব আমি চকলেটটা খাবো।
মামা দিতেছে।
মা খাও।
গিফট ছাড়া, গিফট ছাড়া।
তো কেক টেক খাওয়ার পরে ও আবার বাইরে গিয়েছিল একটা কাজে, তো সেখান থেকে আসার সময় ও আবার ফোন দিয়ে বলতেছে যে কী খাবার নিয়ে আসবো। তো পরে আমি বললাম যে কাবাব টাবাব নিয়ে আসতে, ছেলেও বলতেছে যে চিকেন ফ্রাই খাবে। তো এখন এখানে আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো রাত্রে আর আমি কোনো কিছু রান্না করি নাই, তো এটাই খাচ্ছি কাবাব। তো খাওয়া দাওয়া করে বসে আছিলাম, তো হঠাৎ করে 12টার দিকে আবার আমার দুই বোন কেক নিয়ে আসছে। তো আমিও জানি না, আমাকেও তারা বলে নাই, তো 2-3 দিন আগে কেকটা অর্ডার দিয়ে রাখছে। তো আমরা তো পুরাই অবাক হয়ে গেছে, আমার জামাই পুরো surprise হয়ে গেছে। তো আমার দুই ছেলের সাথে এখন এখানে কেক কেটে নিচ্ছে, যেহেতু বাসায় কেউ নাই, আমার দুই বোন আর আমরা চারজনই ছিলাম বাসায়। তো পরে ওর পরের দিন আবার কেক টেক রেখে দিয়েছিলাম, পরের দিন সবাই যখন আসছে সবাই আবার কেকটা খেয়েছিল। আর বরাবর এই পেজের কেক আমার ছেলেদের খুবই পছন্দ, তাই আমার বোনেরা এই পেজ থেকে কেকটা অর্ডার দিয়েছিল। তো কেকটা খুবই টেস্টি। তো পরে ও আমাকেও বলছিল যে এই পেজ থেকে কেকটাও একটা কেক অর্ডার দিয়ে দাও সবার জন্য, কিন্তু আমি আর কেক অর্ডার দিইনি, বলতেছি যে না ছেলেরা অসুস্থ, এখন আর কিছুই করবো না। তো আমি ভাবতে পারিনি যে আমার বোনরা আবার পেজ থেকে কেকটা অর্ডার দিয়েছে। আমি তাদের সামনে বলছিলাম কেকের কথা, কিন্তু তারা আমাকে বলেই নেই যে কেক ওরা যে আবার অর্ডার দিয়ে রাখছে। তো পরে বলতেছে যে না তুমি যদি ভাইয়াকে বলে দাও, এই কারণে আর তোমাকে বলি নাই কা। পরে এখন এই যে এখানে বোনরা সবাই ওদের কেক খাওয়া দিচ্ছে। তো পরের দিন আবার সবাই মিলে আমরা এখানে তেহারি খাচ্ছি, তো তেহারিও নিয়ে আসছে, তো সবাইকে তেহারি খাওয়াচ্ছি। সবাই যেহেতু সকালেই আইসা পড়ছে, তো দুপুরে সবাই আমাদের সাথেই লাঞ্চ করেছিল। তো এখানে রশি বিরিয়ানি নিয়ে আসছে, ও আবার বলতেছে যে অনেকদিন যাবত রশি বিরিয়ানি খাওয়া হয় না, তো রশি বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে আসছে। তো সবাই আর ভিডিওর সামনে আসতে চায় না, তো আমরা এখানেই ও আর আমি শুধু ভিডিওটা করলাম। তো এখন খাওয়া দাওয়া করে নিব। তো আমার ছেলে আবার বিরিয়ানি খেতে চায় না, ওর কাছে বলে ঝাল লাগে, তাই ওর জন্য আবার আলাদাভাবে সাদা পোলাও আর রোস্ট নিয়ে আসছে। তো আমার ছেলে বরাবরের মতো মুরগি খুবই পছন্দ করে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষই করে আবার খাওয়া দিচ্ছে ওর বাবা, ও সবসময় ওর বাবার হাতেই খায়। তো চাটা খেয়ে হঠাৎ ও বলতেছে চলো আমরা আজকে হালিম খেয়ে আসি, নিচে এলাকায় যেয়ে অনেকদিন যাবৎ খাওয়া হয় না। তো হালিম টালিম খাওয়া শেষ করে ছেলের জন্য আবার এখানে আসলাম, ছেলে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ওই আন্টির দোকানে আসলাম। তো এরপরে ও আবার বলতেছে যে আসছো যেহেতু বার্গার আজকে খাও, অনেকদিন যাবৎ বার্গার খেতে চাচ্ছি। তো বলতেছে আজকে বার্গার খাও। তো এখানে আমরা একটা চিকেন বার্গার অর্ডার দিয়েছি। তো এই ইয়াতে আমাদের কখনো খাওয়া হয়নি, তাই একটা নিয়েছি, আগে ট্রাই করে দেখি কেমন, তো পরে আবার খাওয়া যাবে। তো এখানে ভালোই ছিল মোটামুটি ইয়াটা, বার্গারটা। ভুট্টার দিনে কি ভুট্টা না খেলে হয়, এখানে আবার ও দাঁড়িয়েছে ভুট্টা খাওয়ার জন্য।
ওয়ারিতে এসে আবার ছেলেরা এখন আইসক্রিমে বানায় ধরেছে। তো নতুন দোকান হয়েছে, সেখানে থেকে আইসক্রিম খাওয়ালো। তো আমি আইসক্রিম খাইনি বইলা ও বলতেছে যে এলাকাতে কফি লাইনে চলো, ওইখানে আমরা তোমাকে কফি খাওয়াই। তো এখানে এসে আবার কফি অর্ডার দিয়ে দিলাম। তো এখানে বরাবরের মতো কোল্ড কফিটা খুবই টেস্টি হয়, শুধু কোল্ড কফি না সবগুলাই। তো প্রতি বছরের মতো এবারও ভালোবাসা দিবসে ও ফুল কিনে নেওয়ার জন্য দাঁড়িয়েছে। তো আমাদের এলাকাতেই প্রতি বছর এরকম ভালোবাসা দিবসে ফুলের স্টল বসায়, তো সেখান থেকে ফুল কিনে দেয়। তো এবারও সেখান থেকে ফুল নিচ্ছি। তো ওইখানে ও দুষ্টামি করতেছে আর বলতেছে যে surprise এ কিছু নেই, ভালোবাসা সারা বছরের, ভালোবাসা তো আর একদিনের না, সেটাই ও বলতেছে। তো এখানে আমি বলতেছি যে তুমি সরাসরি surprise দাও, মানুষের surprise দেয় হঠাৎ, আর ও আমাকে সরাসরি ফুল দিয়ে surprise দেয়। তো এখন ফুলটা আমাদের রেডি হয়ে গেছে, এখন ও ফুল দিয়ে দিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো ঘুরে টুরে আসার পরে বসেছিলাম, আম্মু হঠাৎ ফোন দিয়ে বলতেছে উপরে যেতে। তো উপরে আসছি, আইসা এখানে দেখি আম্মু পিঠা বানাচ্ছে। তো আম্মু বলতেছে সাথে সাথে পিঠাটা বানিয়ে দিতে। তো আমার বোনরা যেহেতু পারে না, তো আমিও পিঠাটা কাটতে পারি না, এমন পিঠা লম্বা করে দিচ্ছি। তো আম্মু কেটে নিচ্ছে। তো এখানে আম্মু আবার ইয়াটা করে নিল, দুধটা হালকা ঠান্ডা করে গুড়গুলো ইয়া করে দিয়ে দিল। তো এখন দুধটা জাল হওয়ার পরে তারপরে পিঠাগুলো ছেড়ে দিবে। তো পিঠাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছে। তো প্রতি বছর এই পিঠাটাই আমাদের ফার্স্ট শীতে খাওয়া হয়, শীতের ফার্স্টে এই পিঠাটাই খাওয়া হয়। তো এখন আমি আমারটা নিয়ে এসে পড়ছি, তো আম্মু রেখে দিয়েছে আপুর জন্য, সবার জন্য। তো এখানে ওর জন্য নিয়ে আসছি। তো পিঠা খেয়ে বলতেছে পিঠা অনেক ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tashik and Liza ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।